Welcome to my channel and profile. আমি শঙ্কু। সমস্ত ভারতবর্ষ জুড়ে আধার ডিপার্টমেন্টের তরফ থেকে এবং মাই গভর্নমেন্টের সহযোগিতায় আধারের যে ম্যাসকট ডিজাইন, সেই ডিজাইনের একটি প্রতিযোগিতা করা হয়েছে, যেখানে ভারতবর্ষের সকল মানুষ অংশগ্রহণ করতে পারে। এবং এই প্রতিযোগিতার যে অনলাইন প্রতিযোগিতা হচ্ছে, এই প্রতিযোগিতাতে ম্যাসকট এর ডিজাইন আপনাকে কিন্তু করতে হবে। ম্যাসকট ডিজাইন, এই যে ম্যাসকট, আধারের ম্যাসকট ডিজাইন এবং তার নাম, একটা ম্যাসকট, ম্যাসকটটা কী জিনিস? ম্যাসকট হচ্ছে কোনো ব্যক্তি বা বস্তুর একটি বিশেষ আপনি নকশা, একটি নাম আপনি দিতে পারেন, যেটা ভালো কিছুর জন্য ব্যবহার করা হয়, যে এই জিনিসটা বা এই নামটা একটা শুভ কাজের জন্য এটা করা হয়। যেখানে আধার ডিপার্টমেন্ট থেকে মাই গভর্নমেন্টের সহযোগিতায় কিন্তু এই ম্যাসকটের যে ধারণাটি, ম্যাসকটের যে ডিজাইনটি, সেই ডিজাইনটি কিন্তু নেওয়ার জন্য ওপেন একটি অ্যাপ্লিকেশন চালু করা হয়েছে। এবং এই যে প্রতিযোগিতাটি হবে এবং এই যে আপনি ম্যাসকট ডিজাইন করবেন, সেই ডিজাইনের কী কী ক্রাইটেরিয়া থাকবে এবং কোথায় পাঠাতে হবে তার ডিটেলস কিন্তু এখানেই দেওয়া আছে। এই ওয়েবসাইটটির নাম আপনাদের আমি ডিটেলসে এই ভিডিওর সঙ্গে ডেসক্রিপশনে দিয়ে দেবো, কোন ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি এই পেজে আসতে পারবেন। এবার এখানে আসার পরে আপনাকে কিন্তু এই যে অংশগ্রহণ, এখনই অংশগ্রহণ করুন, এইখানে ক্লিক করলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আর অ্যাপ্লাইয়ের তারিখ দেখুন, এখানে ছয় তারিখে শুরু হয়েছে অক্টোবর মাসের, এবং এই অক্টোবর মাসেরই একত্রিশ তারিখে কিন্তু লাস্ট ডেট। তাহলে আর বেশি দেরি নেই এবং আমরা জেনে নেব যে এর কী কী ক্রাইটেরিয়া আছে এবং এই যে কম্পিটিশন করা হবে, এই কম্পিটিশনের জন্য কিন্তু প্রাইজ এবং সার্টিফিকেটের ব্যবস্থাও কিন্তু করা হয়েছে, যেখানে প্রথম প্রাইজ পঞ্চাশ হাজার টাকা, দ্বিতীয় প্রাইজ তিরিশ হাজার টাকা এবং তৃতীয় প্রাইজ কুড়ি হাজার টাকা, অর্থাৎ টোটালি এক লক্ষ টাকা মূল্যের কিন্তু একটা প্রাইজ এর ব্যবস্থা করা হয়েছে। তার সঙ্গে সার্টিফিকেটও পাবেন এবং পরবর্তী যে পাঁচজন রয়েছেন তারাও কিন্তু পাবেন। আমরা এবার দেখে নেব পরপর পদ্ধতিগুলো, যেখানে ম্যাসকটের যে উদ্দেশ্য, এই উদ্দেশ্যটা কি সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। অনন্য, স্মরণীয় এবং সম্পর্কিত ম্যাসকট তৈরি, যাতে মূল্যবোধের প্রতিনিধিত্ব করে, যেখানে অন্তর্ভুক্তি, নিরাপত্তা এবং অ্যাক্সেস যোগ্যতা, ক্ষমতায়ন এগুলোকে দেখাবে। আধার সম্পর্কে দর্শকদের মধ্যে সচেতনতা যাতে তৈরি করা যায় এবং সম্পৃক্ততা বৃদ্ধি করা যায়, তার জন্য কিন্তু এটা এই কম্পিটিশনটি তার জন্য তৈরি করা। আধারের যে ব্র্যান্ড বিল্ডিং প্রক্রিয়া, জনসাধারণকে যাতে যুক্ত করা যায় তার সঙ্গে, সেই জন্য কিন্তু এটা করা। সকল মানুষ, সকল বয়সের মানুষের সঙ্গে, বিশেষ করে তরুণ এবং শিশুদের সাথে যাতে মানসিক সংযোগ তৈরি করা যায়, সেই জন্য একটা উদ্দেশ্য। একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্কিত আকর্ষণীয় ম্যাসকটের মাধ্যমে জটিল সিস্টেম এবং প্রক্রিয়াগুলোকে যাতে সহজভাবে যোগাযোগ করা যায়, তারও একটা প্রচেষ্টা। ব্র্যান্ডকে আরও মানবিক করে তুলতে কিন্তু এটা করা হচ্ছে। যোগ্যতা কী কী লাগবে? এই যোগ্যতার জন্য কোনো বয়স, কোনো লিঙ্গ বা পেশা কোনো ব্যাপার নেই, এখানে সবাই অংশগ্রহণ করতে পারে। যে কোনো ব্যক্তি, ব্যক্তি বা গোষ্ঠী, অনেকজন মিলে কোনো দল একসঙ্গে সবাই মিলে করে সেটাও জমা দেওয়া যাবে। কিন্তু যদি মনোনীত বা নির্বাচিত হয় তাহলে কিন্তু পুরস্কার প্রদান করা হবে যে কোনো প্রতিনিধিকে, মনোনীত প্রতিনিধিকে, যে কোনো একজনের নাম কিন্তু সেখানে জমা দিতে হবে। একজন অংশগ্রহণকারী শুধুমাত্র একটি এন্ট্রি ফি জমা করতে পারবেন, একাধিকবার কিন্তু জমা করা যাবে না। এই ডিজাইনের যে নির্দেশিকা, সেখানে কিন্তু বলা আছে যে নীতি এবং লক্ষ্য কিছু আছে, যে চরিত্র, ম্যাসকট এবং ট্রেডমার্কের সাথে সাদৃশ্য এড়িয়ে অনন্য, মৌলিক এবং স্বতন্ত্র হন, মানে কোনো যেন অন্য কোনো জায়গায় থেকে আপনি যে ডিজাইনটি করছেন সেটি যেন কপি না করা হয়, এবং যাতে থ্রি ডি অ্যানিমেটেড এগুলো করা যায়, নমনীয়তা প্রদান করতে হবে, মিডিয়া জুড়ে এর উপযুক্ত হতে হবে, ডিজিটাল প্ল্যাটফর্মে অ্যানিমেশন, পণ্যদ্রব্য আকারের ব্র্যান্ডিং এবং মুদ্রণ এইসব জায়গায় যাতে ব্যবহার করা যায় সেরকম করতে হবে, এবং আকর্ষণীয় যাতে হয়, সহজ এবং আকর্ষণীয় হয়, যে ম্যাসকটটা আপনি বানাবেন সেটি যাতে সহজ এবং আকর্ষণীয় হয়।
এই ডিজাইনে যেন কোনো আপত্তিকর কোনো কিছু না থাকে সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। আর জমা যে দেবেন আপনি, এর প্রয়োজনীয়তা বা এর ফরম্যাটটি কেমন হবে এখানে বলে দেওয়া আছে সর্বনিম্ন তিনশো ডিপিআই হতে হবে এবং সর্বনিম্ন উনিশশো কুড়ি ইন্টু হাজার আশি রেজলিউশন হতে হবে। আর ফাইলের সাইজ কিন্তু দশ এমবির বেশি হবে না। আর এই শিল্পকর্মের সাথে ম্যাসকটের সঙ্গে একটি একটি মাত্র একটি মাত্র শব্দের নামই আপনি জমা দিতে পারবেন। নকশার যে ধারণা এবং প্রতীকীকরণ উদ্দেশ্যের সাথে সামঞ্জস্য যুক্তি ব্যাখ্যা করে একটি সংক্ষিপ্ত লেখা সর্বোচ্চ দুশো শব্দের। যে আপনি যে ধারণাটি দিচ্ছেন বা প্রতীকীকরণ বা উদ্দেশ্য যেটা আপনি দিচ্ছেন, যে এই ম্যাসকটের কী ধারণা, কোথা থেকে আপনি ম্যাসকটটি করছেন, কী ভেবে আপনি ডিজাইনটি বানাচ্ছেন, সেটা নিয়ে কিন্তু দুশো শব্দের মধ্যে একটা সংক্ষেপে লেখা আপনাকে দিতে হবে। আর নিম্নলিখিত ক্রিয়া এবং অভিব্যক্তিগুলির মধ্যে যে কোনো একটি যে কোনো পাঁচটি ম্যাসকট ক্রিয়া অভিব্যক্তি অন্তর্ভুক্ত করা উচিত, যেগুলো হচ্ছে স্বাক্ষর ভঙ্গিতে দাঁড়িয়ে থাকা। উদাহরণস্বরূপ দেওয়া আছে যে এয়ার ইন্ডিয়া ম্যাসকটের স্বাক্ষর ভঙ্গি হলো হাত জোর করে স্বাগত জানানো, এটা যেমন বাধ্যতামূলক সেরকমই স্বাক্ষর ভঙ্গিতে দাঁড়িয়ে থাকা এটা কিন্তু আপনাকে করতেই হবে। তারপরে দেখুন ল্যাপটপ ব্যবহার কিন্তু এগুলো ঐচ্ছিক, বাধ্যতামূলক নয়। অভিবাদন, হাসিটা ঐচ্ছিক, খুশি, সন্তুষ্ট, থামস আপ এগুলো ঐচ্ছিক, চলমান ঐচ্ছিক এবং বসাটাও ঐচ্ছিক। আপনি যে ম্যাসকটটি বানাচ্ছেন এবং সেইটি যে কোন উৎস থেকে আপনি বানাচ্ছেন, অর্থাৎ আপনার ফরম্যাটটি কেমন, এআই, সিডিআর নাকি ইপিএস নাকি এসভি জি, যে ফরম্যাটটি হবে সেটা কিন্তু আপনাকে কিন্তু জমা দিতে হবে। উৎস ফাইল যদি আপনি জমা না দেন, অর্থাৎ আপনি যেখান থেকে করেছেন সেটা করার পর আপনি ভাবলেন পিডিএফ ফাইল জমা দেবো, সেটা কিন্তু গ্রহণযোগ্য হবে না। আপনার যেটি অরিজিনাল ফাইল রয়েছে সেই ফাইলটি কিন্তু আপনাকে এখানে এর সঙ্গে জমা দিতে হবে। অসম্পূর্ণ যদি কোনো ফাইল থাকে সেটা কিন্তু মূল্যায়ন করা হবে না। মূল্যায়নের প্রক্রিয়া এবং সেখানে সৃজনশীলতা, মৌলিকতা দেখা হবে তিরিশ পার্সেন্ট, UIDAI এর মূল্যবোধ এবং উদ্দেশ্য দেখা হবে পঁচিশ পার্সেন্ট, নান্দনিক আবেদন দেখা হবে পঁচিশ পার্সেন্ট এবং বিভিন্ন ফরম্যাটের জন্য অভিযোজন যোগ্যতা বা স্কেলেবিলিটি এটাও কিন্তু দেখা হবে কুড়ি পার্সেন্ট। UIDAI এর সিদ্ধান্ত চূড়ান্ত হবে, বাধ্যতামূলক হবে এবং চ্যালেঞ্জ বা আপিলের বিষয় কিন্তু এখানে নেই। পুরস্কারের বিষয়টি এখানে যদি দেখুন দেওয়া আছে যে ম্যাসকট ক্রিয়েটিভের জন্য প্রথম পুরস্কার পঞ্চাশ হাজার, দ্বিতীয় পুরস্কার তিরিশ হাজার, তৃতীয় পুরস্কার কুড়ি হাজার এবং পরবর্তী পাঁচজনকে সান্ত্বনা পুরস্কার হিসেবে প্রশংসাপত্র দেওয়া হবে। ম্যাসকটের নামের জন্য নামের জন্য দেখুন প্রথম পুরস্কার কুড়ি হাজার, দ্বিতীয় পুরস্কার দশ হাজার এবং তৃতীয় পুরস্কার পাঁচ হাজার, সঙ্গে এগুলোর সঙ্গে কিন্তু সার্টিফিকেটও দেওয়া হবে। আটটি এন্ট্রির বেশি কিন্তু এখানে নেওয়া হবে না, কেননা আটটির বেশি এখানে কিন্তু করা যাবে না। এখানে দেওয়া আছে যে কর্তৃক জমা দেওয়া গ্রহণের পর নির্বাচিত আটজন অংশগ্রহণকারীদের নকশার উপর কোনো অধিকার কিন্তু থাকবে না। আপনি জমা দিয়ে দিলেন, এরপরে কিন্তু কোনো অধিকার থাকবে না, এই অধিকারটি UIDAI এর কাছে চলে যাবে। অযোগ্যতা হিসেবে দেখা হয়েছে যদি আপনি কোনো কিছু অনুপযুক্ত, আপত্তিকর বা চুরি করা হয়েছে এমন, বা জমা দেওয়ার বা প্রযুক্তিগত প্রয়োজনীয়তা পূরণ যদি না করেন তাহলে এগুলো কিন্তু বাতিল হবে। সময়রেখা এখানে দেওয়া আছে ছয় অক্টোবর থেকে তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ সাল পর্যন্ত খোলা থাকবে, তারপরে কিন্তু এন্ট্রি আর গ্রহণ করা হবে না। এবার এই যে প্রতিযোগিতার সময়কাল বাড়ানো বা কমানোর অধিকার কিন্তু এটা UIDAI এর হাতেই থাকে। প্রচার এবং প্রচারণা অংশগ্রহণের মাধ্যমে অংশগ্রহণকারীরা তাদের নাম, ছবি, বিষয়বস্তু, প্রতিযোগিতার সাথে সম্পর্কিত প্রচারমূলক উদ্দেশ্যে অতিরিক্ত ক্ষতিপূরণ ছাড়াই ব্যবহার করার অধিকার প্রদান করে। অর্থাৎ আপনার নাম, ছবি এগুলো কিন্তু UIDAI দিতেই পারে যে আপনি জিতেছেন এবং পুরস্কার পেয়েছেন। অফিসিয়াল ওয়েবসাইট এবং সোশ্যাল মিডিয়া চ্যানেল প্রচারমূলক যে যে মাধ্যমগুলো আছে সেখানে কিন্তু প্রদর্শন করতে পারে আপনার নাম সহ ছবি টবি এইসব জিনিসগুলো। দায়বদ্ধতা এবং ক্ষতিপূরণ ক্ষতিহীন রাখতে সম্মত হন ক্ষতিপূরণ দিতে, তাদের নাম জমা দেয়, তৃতীয় পক্ষের কোনো দাবি কিন্তু এখানে গ্রহণযোগ্য হবে না।